SIR এর হিয়ারিং নোটিশ আপনার অথবা আপনার পরিবারের কোনো সদস্যের নামে ইস্যু হয়েছে কিনা, অর্থাৎ আপনাকে হিয়ারিংয়ে যেতে হবে কিনা, সেটা কিন্তু আপনি এখন অনলাইনে বাড়িতে বসে নিজের স্মার্টফোনের মাধ্যমেই দেখতে পারবেন। কারণ বর্তমানে ভোটার্স যে পোর্টাল আছে সেখানে একটি নতুন অপশান যুক্ত করা হয়েছে, যার মাধ্যমে আপনি বাড়ি বসেই দেখতে পারবেন যে আপনার নামে কোনো হিয়ারিং নোটিশ ইস্যু হয়েছে কিনা, অথবা আপনার পরিবারের কোনো সদস্যের নামে SIR এর হিয়ারিং নোটিশ আসবে কিনা, সেটা কিন্তু আপনি বাড়িতে বসেই চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন সম্পূর্ণ পদ্ধতি আজকের এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনারা জানতে পারবেন। তাই জন্য একটি অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন, আর সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমেই আপনাকে মোবাইল ফোনে বা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সেখানে আপনাকে চলে আসতে হবে voters.eci.gov.in এই ওয়েবসাইটটিতে। আমি লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখানে ক্লিক করেও এখানে চলে আসতে পারবেন। এবার সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে সেটাকে আপনাকে এখানে লগ ইন করতে হবে। এবং লগ ইন করার আগে আপনার যদি মোবাইল নাম্বার রেজিস্টার করা থাকে তাহলে আপনি ডাইরেক্ট লগ ইন করতে পারেন, বা এখান থেকে আপনি প্রথমে সাইন আপে ক্লিক করতে পারেন। আমরা এখান থেকে সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করলে এই জায়গায় আপনাকে আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারটি দিতে হবে, আর এই জায়গায় আপনাকে ওপরে যে ক্যাপচাটি দেখতে পাচ্ছেন সেই ক্যাপচাটি এই জায়গায় পূরণ করে এখানে কন্টিনিউতে ক্লিক করলে আপনার নাম আর ফার্স্ট নেম আর সারনেম দিয়ে আপনার সাইন আপ হয়ে যাবে এবং একটি ওটিপি আসবে আপনার মোবাইল নাম্বারে, সেটা দিয়ে আপনার সাইন আপ হয়ে যাবে। তারপরে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনাকে এখান থেকে আবার লগ ইন করতে হবে। লগ ইন করবার জন্য আবার এখানে লগ ইনে ক্লিক করতে হবে। করার পর এখানে আপনাকে সেই মোবাইল নাম্বারটি দিতে হবে, যে মোবাইল নাম্বারটি আপনার রেজিস্টার্ড আছে সেই মোবাইল নাম্বারটি এখানটায় দিতে হবে, আর এখানে ক্যাপচাটি দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করতে হবে। আমরা এই বাদবাকি কাজগুলি এখানটায় করে নিচ্ছি। এবার ওটিপিটি এখানে দেওয়ার পর আপনাকে এখানে ভেরিফাই অ্যান্ড লগ ইন এই জায়গাতে ক্লিক করতে হবে। আমরা ভেরিফাই লগ ইনে ক্লিক করে দিলাম। তাহলে আপনি আবার এখানে পোর্টাল যে জায়গাটা আছে সেই জায়গাটিতে আপনি চলে আসবেন। এইবার এখানে নতুন যে অপশানটি যুক্ত করা হয়েছে সেটা হলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই লেফট হ্যান্ড সাইডে এই জায়গাটায় submit document against notice issued, অর্থাৎ এখান থেকে আপনারা অনলাইনেও কিন্তু এই হিয়ারিং এর যে ডকুমেন্ট সেগুলো সাবমিট করতে পারবেন এবং চেকও করতে পারবেন কেন আপনার হিয়ারিং এসছে, কি কারণে এসছে, সেগুলো আপনি সবই চেক করতে পারবেন। আপনাকে জাস্ট এই জায়গাটিতে ক্লিক করতে হবে। ক্লিক করবার পর এই জায়গায় আপনাদের যে ভোটার আইডি কার্ড নাম্বার অর্থাৎ এপিক নাম্বারটা আছে সেই এপিক নাম্বারটি দিতে হবে, বা আপনার হিয়ারিং এর জন্য যে নোটিশ ইস্যু হয়েছে, যে নোটিশটি আপনার কাছে এসেছে সেই নোটিশের একটি রেফারেন্স নাম্বার আছে, সেই রেফারেন্স নাম্বারটিও আপনি এখানটায় দিতে পারবেন। এবং দেওয়ার পর এখান থেকে আপনাকে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে, অর্থাৎ যে মোবাইল নাম্বার আপনার ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে, এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন, ভোটার কার্ডের সঙ্গে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক অবশ্যই থাকতে হবে, কারণ সেই ভোটার কার্ডে কিন্তু ওটিপিটি আসবে। তো আমরা এখানটায় ভোটার কার্ড নাম্বারটি দিয়ে এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করে নিচ্ছি। এবার ওটিপিটি দেওয়ার পর আপনাদের এখানে সার্চ যে বাটনটি আছে সেই বাটনটিতে ক্লিক করতে হবে। আমরা এখানে সার্চ বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে নিচে দেখিয়ে দিচ্ছে, দেখুন, no notice has been generated as on day, please check after a day. অর্থাৎ আজকের দিন পর্যন্ত এই নাম্বারে, অর্থাৎ এই এপিক নাম্বারে কোনো নোটিশ ইস্যু করা হয়নি, বলছে পরবর্তী আবার একবার চেক করে দেখবার জন্য। এবার আমরা এখানে অন্য একটি এপিক নাম্বার দিয়ে সেটিকে আমরা আবার একটু সার্চ করে দেখে নিচ্ছি যে সেটিতে কোনো নোটিশ ইস্যু হয়েছে কিনা। এবার ওটিপিটি দেওয়ার পর যখনই আমরা এই এপিক নাম্বারের জন্য সার্চ করলাম, এখানে দেখুন দেখাচ্ছে, প্রথমে এখানে একটি কথা দেখিয়ে দিচ্ছে, দেখুন, please ensure that your Aadhaar card exactly match with your EPIC, অর্থাৎ voter card. In case does not match, please contact your BLO to submit the document offline. অর্থাৎ আপনি এখানে ডকুমেন্ট তখনই সাবমিট করতে পারবেন যদি আপনার আধার কার্ডে যে নাম আছে এবং এই এপিক কার্ডে যে নাম আছে সেই দুটো যদি সেম হয়, নতুবা কিন্তু আপনি এখান থেকে অনলাইনে কোনো রকম ডকুমেন্ট সাবমিট করতে পারবেন না। তবে এখান থেকে দেখে নিতে পারবেন আপনার নামে কি কারণে নোটিশটি ইস্যু করা হয়েছে, সেটা কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে পরিষ্কারভাবে এটা দেখিয়ে দেবে। দেখুন এখানে আমি দেখিয়ে দিচ্ছি কোন জায়গায় দেখাবে। যেরকম প্রথমে এখানটায় দেখিয়ে দিচ্ছে, এই জায়গাটিতে দেখুন দেখাচ্ছে আপনার নেম, আপনার এপিক নাম্বার এবং এসি নাম্বার, অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার আর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম। আর এপাশে যেটি দেখাচ্ছে সেটি হলো স্টেটের নাম, আপনার পার্ট সিরিয়াল নাম্বার আর কোন তারিখে আপনার হিয়ারিং হয়েছে, এখানে তারিখটি কিন্তু এখানটায় শো করে দিচ্ছে। আর নিচে এই জায়গাটায় পার্ট নাম্বার এবং পার্ট নাম্বারের নামটিও এখানে দেখিয়ে দিচ্ছে। বর্তমান যে পার্ট নাম্বার এবং বর্তমান যে পার্ট নাম্বারের নাম সেটি এখানটায় শো করে দিচ্ছে। এইবার এখানে কি কারণে নোটিশটি জারি করা হয়েছে সেটি কিন্তু আপনারা এখানে পরিষ্কারভাবে দেখতে পারবেন। দেখুন এখানে এই কারণে নোটিশটি জারি করা হয়েছে, that the age difference between you and your parent whose details are used to link you with the electoral roll prepared during the previous SIR is more than 50 years. That seems to be incorrect according to SIR. অর্থাৎ এখানে সেটাই বলা হচ্ছে যে আপনার সঙ্গে আপনার যে পেরেন্টসের যে লিঙ্ক করেছেন SIR ফর্মে, সেখানে তার বয়সের সামঞ্জস্য অর্থাৎ বয়সের মধ্যে যে ডিফারেন্স সেটা 50 বছরের বেশি, সেই জন্য আপনাকে নোটিশটি ইস্যু করা হয়েছে। এবং তার জন্য আপনাকে কি করতে হবে, এখানে যদি আপনার সবকিছু ঠিকঠাক থাকে, অর্থাৎ আধার কার্ডের নামের সঙ্গে ভোটার কার্ডের নামে যদি সব ঠিকঠাক থাকে, তাহলে আপনি এখান থেকেও আপলোড করে দিতে পারবেন ডকুমেন্ট। সেটি হলো প্রথমে এখানে বলেছে upload supporting document against notice number, এখানে নোটিশ নাম্বারটি দিয়ে দিচ্ছে। প্রথমে এখানে যেটা বলছে proof of relationship with parents, অর্থাৎ আপনার পেরেন্টের সঙ্গে আপনার যে রিলেশন সেটির প্রুফ হিসাবে এখানে একটা কিছু দিতে হবে এবং সেখানে আপলোড করে দিতে হবে ফাইলটি। তার ফ্রন্ট সাইড এখানে আপলোড করতে হবে আর এই সাইডে আপনাকে আপলোড করতে হবে যদি তার ব্যাক সাইড থাকে, অর্থাৎ যে ডকুমেন্টটি আপনি দিচ্ছেন তার যদি ব্যাক সাইড থাকে তাহলে ব্যাক সাইডটি এখানটায় আপলোড করে দিতে হবে। এবং নিচে যেটি বলছে সেটা হলো proof of relationship with grand parents, অর্থাৎ আপনার গ্র্যান্ড প্যারেন্টের সঙ্গে আপনার যে রিলেশন, ঠাকুরদা বা ঠাকুমার সঙ্গে আপনার যে রিলেশন, সেই রিলেশন স্বরূপ আপনাকে সেখানে তার কোনো ডকুমেন্ট এখানটায় আপলোড করতে হবে। তার ফ্রন্ট সাইড আর এই সাইডে হলো ব্যাক সাইড, এই দুটো কিন্তু এখানটায় আপলোড করে দিতে হবে। এখান থেকে যদি আপনার আপলোড করে দেন তাহলে কিন্তু আপনাদের সম্পূর্ণ কাজটি মিটে যাবে। তবে এখানে ওই একটা কথা বারবার বললাম যে আধার কার্ডের নামের সঙ্গে ভোটার কার্ডের নামের কিন্তু মিল থাকতে হবে। আর এখানে যেটা বলা হচ্ছে upload extract of last SIR, অর্থাৎ আপনার লাস্ট SIR এ যা হয়েছে সেটা কিন্তু এখানটায় দেখিয়ে দিচ্ছে। এখানে আপনার নাম দেখাচ্ছে, এখানে আপনার লাস্ট SIR AC অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি দেখাচ্ছে, সে পার্ট নাম্বার, পার্ট নেম দেখাচ্ছে, পার্টের সিরিয়াল নাম্বার দেখাচ্ছে। আর এখানে যেটা বলছে, এখানেও কিন্তু আপনাকে ডকুমেন্ট হিসাবে আপলোড ফ্রন্ট আর আপলোড ব্যাক সাইড, যদি ব্যাক সাইড থাকে সেটিকে এখানে আপলোড করতে হবে। অর্থাৎ আপনি যদি 2002 সালে যে লিস্ট আছে সেই লিস্টের সাইটটি আপলোড করে দেন এখানে, সেটিতেও চলবে। এবং সবকিছু হয়ে যাওয়ার পর আপনাকে এখানে বলে দিচ্ছে, দেখুন এই জায়গাটা ক্লিক করে এখানে বলতে হবে I aware that making the above statement or declaration in relationship of the application which is false and which I know or believe to be false do not believe to be true is punishable under section, অর্থাৎ আপনি যেটি দিচ্ছেন সেটি সম্পূর্ণ সত্য, যদি ফলস হয় তাহলে এটা পানিশেবল হবে, এটা একটা ডিক্লারেশন দিয়ে দিচ্ছেন। এবং এখানে ই সাইন অ্যান্ড সাবমিট করতে হবে। ই সাইন অ্যান্ড সাবমিট করবার জন্য আপনাকে কিন্তু আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং আধার কার্ডের নামের সঙ্গে ভোটার কার্ডের নাম কিন্তু সেম থাকতে হবে। ই সাইন অ্যান্ড সাবমিটে ক্লিক করলে আপনার কাছে আরেকটি স্ক্রিন চলে আসবে। আমি দেখিয়ে দিচ্ছি স্ক্রিনটি কীরকম আসবে। সেখানে সাবমিট করার পর আপনার কিন্তু সম্পূর্ণ কাজটি মিটে যাবে। এটা অনলাইনে বসেই করতে পারবেন। তবে অনলাইনে অনেক রকম ঝামেলা হয়, অর্থাৎ আধার কার্ডের নামের সঙ্গে ভোটার কার্ডের নামের অনেকের মিল থাকে না। ডাইরেক্টলি আপনার যে নোটিশ এসেছে সেই নোটিশের জন্য আপনাকে যেখানে হিয়ারিংয়ে যেতে বলা হয়েছে আপনার সেখানে সবকিছু ডকুমেন্টস নিয়ে যাওয়াটাই বেটার, তাহলে কাজটি একবারে সমস্যা মিটে যাবে। এখান থেকে আপনি দেখে নিতে পারবেন যে আপনাকে কি কারণে নোটিশটি ইস্যু করা হয়েছে, অর্থাৎ কি জন্য আপনার নামে নোটিশ জারি করা হয়েছে, সেটি কিন্তু আপনি এখানটায় দেখে নিতে পারবেন, যেটা এখানে কিন্তু পরিষ্কারভাবে সে কারণটি উল্লেখ করে দিয়েছে। আর এখানে যে ডকুমেন্টগুলির কথা বলা হয়েছে সেই নোটিশের ক্ষেত্রে বলা হয়েছে, অর্থাৎ এর নামে এর ক্ষেত্রে যে কারণে নোটিশটি এসেছে সেই ক্ষেত্রে এই ডকুমেন্টগুলি দিতে বলা হয়েছে। অন্য কোনো কারণে যদি নোটিশ এসে থাকে, অন্য কোনো কারণ যদি থাকে, তার জন্য হয়তো আলাদা কোনো ডকুমেন্ট এখানে আপলোড করার কথা বলতে পারে। এইবার এখানে এরকম একটি স্ক্রিন চলে আসবে। এখানে আপনাকে আধার নাম্বারটি দিতে হবে এবং এখানে আধার ওটিপি, এখান থেকে গেট ওটিপি অপশনটিতে ক্লিক করতে হবে এবং আধার ওটিপি দেওয়ার পর এখানে যে আধার ওটিপি আছে সেই ওটিপিটি দেওয়ার পর এখান থেকে I hereby state that এই জায়গাটিতে আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা প্রথমে এখানে আধার ওটিপি দিয়ে দিচ্ছি, আধার নাম্বারটি দিচ্ছি, দেওয়ার পর এখান থেকে গেট ওটিপি এই অপশনটিতে ক্লিক করছি এবং এখানে ওটিপিটি দেওয়ার পর আপনাকে এখানে শুধুমাত্র নিচে যে সাবমিট বাটনটি আছে এই সাবমিট বাটনটিতে ক্লিক করতে হবে। ব্যাস, তাহলেই আপনার সম্পূর্ণ কাজটি মিটে যাবে। তো আমরা এই বাদবাকি কাজগুলি করে নিচ্ছি। তাহলে সম্পূর্ণভাবে এখানে ব্যাপারটি বুঝতে পারলেন কিভাবে আপনি চেক করবেন যে আপনার নামে কি কারণে নোটিশ এসেছে বা আপনার নামে কোনো নোটিশ আদৌ এসেছে কিনা, সেটা আপনি কিভাবে চেক করবেন অনলাইনের মাধ্যমে ঘরে বসে, সেটা আমি পরিষ্কার আপনাদের এই ভিডিওর মাধ্যম দিয়ে আজকে দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। তাই জন্য একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন।